মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 12 বছরের যে শিল্প প্রেম এবং সেই শিল্প প্রেমে কতটা বাস্তবায়ন হয়েছে।
From that day it was a challenge that we will show one day that Bengal will lead the world.
স্থায়ী কাজের জন্য যে শিল্প গড়ে ওঠা দরকার সেই শিল্পের একটারও কথা বলেননি।
যারা চপ শিল্পের কথা বলে তাদের আমলে ধূপকাঠির বেশি কিছু হবে বলে আমার মনে হয় না। যদি কিছু হয়ে থাকে উনি জানান কি হয়েছে না হয়েছে, হাওয়ায় বলে কি হবে।
যে এই মানুষটি যেখানেই থাকবে সেখানে শিল্প তো দূরে থাক, একটি গাছের পাতাও নড়বে না।
সপ্তম বামফ্রন্ট সরকার যখন গঠিত হয়েছিল 2007 সালে, কিন্তু 2006 সালে তাদের স্লোগান ছিল কৃষি হচ্ছে ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কিন্তু 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে সিঙ্গুরের যে আন্দোলন এবং সেই সিঙ্গুর আন্দোলন যেখানে টাটাদের ন্যানো কারখানা হতে হতে শেষ পর্যন্ত হয়ে উঠল না। কিন্তু 2011 সালে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এ রাজ্যের শিল্প সম্ভাবনার একটা স্বপ্ন দেখিয়েছিলেন সারা বাংলার মানুষকে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে 2011 সাল থেকে 2026-এর দোরগোড়ায় এসে সর্বশেষ যে ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ হয়েছে সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আরও নতুন শিল্পর সম্ভাবনা তৈরি হচ্ছে এবং সেই নতুন শিল্প সম্ভাবনার মধ্যে একদিকে যেমন সাইকেলের কারখানা, তার পাশাপাশি ভারী শিল্প এবং শুধু তাই নয় প্রক্রিয়াকরণ, এরকম একাধিক বিষয় নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার তিনি বাংলার বিজনেসের কথা বলেছেন, বাংলার শিল্প উন্নয়নের কথা বলেছেন, বাংলার শিল্পের কথা বলেছেন। কিন্তু সেই শিল্প নিয়ে আদতে এরাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো ঠিক তারা কি বলছেন, যেখানে মুখ্যমন্ত্রীর সামান্য একটি বক্তব্য যেভাবে ট্রোল হয়ে ফেরে, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 12 বছরের যে শিল্প প্রেম এবং সেই শিল্প প্রেমে কতটা বাস্তবায়ন হয়েছে, কারণ কেন্দ্রীয় সরকারের যে রিপোর্ট প্রকাশিত হয়েছিল সেই রিপোর্টে স্পষ্টত লেখা হয়েছে যে এ রাজ্যে 2 কোটি বেকার যুবক যুবতীদের চাকরি হয়েছে। যদি সে কথা ধরে নেওয়া হয় তাহলে প্রশ্ন আসছে যে আপনার পাড়ায় এবং আপনার মহল্লায় যদি কোনো যুবক বা যুবতী তারা চাকরি পেয়েছেন কিনা। কারণ যে পরিসংখ্যান দেওয়া হয়েছে 2 কোটির, সেই পরিসংখ্যান বলছে যে তাহলে পশ্চিমবঙ্গের টোটাল যে বুথ রয়েছে সেই বুথে প্রায় প্রতিটা পার্ট নাম্বারের 248 জন করে চাকরি পেতে পারত, কিন্তু সেটা কি সত্যি পেয়েছে? এই প্রশ্ন তুলছে এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো। তারা প্রশ্ন তুলছেন যে গত 12 বছরে এ রাজ্যে চপ শিল্প থেকে, ঘুগনি শিল্প থেকে, চা শিল্প থেকে একের পর এক শিল্পর সম্ভাবনা যেমন বলেছেন, এবং সেই শিল্প ছাড়া এ রাজ্যে আর নতুন কোনো শিল্প আসেনি। মুখ্যমন্ত্রী জলবিদ্যুতের কথা বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন টেক্সমোকোর মতো কোম্পানি, সেই টেক্সমোকে আবার নতুনভাবে উজ্জীবিত করবেন। কিন্তু বিরোধীরা বলছেন যেসবের মতো কারখানা, ডানলপের মতো কারখানা, হিন্দমোটরে সেই অ্যাম্বাসাডার, সেই কারখানাগুলো একে একে বন্ধ হয়ে গিয়েছে। সর্ববৃহৎ বাংলায় যে এশিয়ান পেন্টসের যে কারখানা ছিল সেগুলো বন্ধ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী 2011 সালে এসে বলেছিলেন প্রায় 55,000-এর মতন পশ্চিমবঙ্গের ছোট মাঝারি শিল্প যেগুলো মূলত বাম আমলে বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু বামেরা বলছেন হাজার হাজার শিল্প কলকারখানা এ রাজ্য থেকে পাত্তারি গুটিয়েছে এবং শুধু তাই নয়, শ্মশানের চেহারা নিয়েছে। কিন্তু 12 বছরের মুখ্যমন্ত্রীর এই শিল্প উদ্যোগ বা শিল্প প্রেম বা বারবার যেভাবে দেখা গিয়েছে, সিঙ্গাপুর অথবা লন্ডন তিনি বিভিন্ন সময় গিয়েছেন, সিঙ্গাপুর থেকে কটা শিল্প এসছে বাংলার জন্য? ভারতবর্ষের আরও অনেক রাজ্য আছে, গুজরাট আছে, কর্ণাটক রয়েছে, সেখানে একের পর এক শিল্পপতিরা চলে যাচ্ছেন, সেখানে শিল্প করছেন। এ কথা আমরা বলছি না, এ কথা বলছে এ রাজ্যের বিরোধীরা। কিন্তু শাসক দল trinomul congress কি বলছে? বিরোধীরা কুৎসা করছে, বিরোধীরা বাংলার মুখ, বাংলাকে কুলসিত করার চেষ্টা করছে। সারা দিন আমরা এ বিষয় নিয়ে ছিলাম এবং গতকাল মুখ্যমন্ত্রী তার যে বক্তব্য, অর্থাৎ গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ধনধান্যে যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্য এবং তার পাশাপাশি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে তিনি যে বক্তব্য রেখেছিলেন, সব কিছু নিয়েই আমরা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে কথা বলেছিলাম। মুখ্যমন্ত্রী কি বললেন, তারা কি বললেন, সমস্তটাই শোনাবো।
Thank you so much to everybody. Now, yes, I start from that point. What my friends, especially whoever address the system, today address the business session, Now, somebody mentioned about that some people, they want to defame only Bengal, but they do not know how Bengal totally changed and now it became a world-class destination. We must remember that. When I see, first after became the Chief Minister, I went to Singapore. And I have seen that the rumor and the gossip was there that Bengal is a lost case and Bengal is not doing anything. They don't have any capacity, nothing. They have lost all the glory. Only they wanted to defame Bengal. From that day it was a challenge that we will show one day that Bengal will lead the world.
Mamata Bandyopadhyay যা বলেছেন তা হচ্ছে হতে পারে, মেবি ইংরেজিতে। এই হতে পারের তালিকাকে আপনি যে কোনো স্তর পর্যন্ত নিতে পারেন। সত্যি তো হতে পারে তো অনেক কিছুই, কিন্তু হয়েছে কোনটা? এই যে সিঙ্গাপুর থেকে শুরু করে এতগুলো শিল্প সম্মেলন উনি করেছেন, বছর বছর বিজনেস মিট, তার কোনটা হয়েছে? আমরা নির্দিষ্ট করে জানতে চাইছি যে হয়েছে এইটা। কি বললেন? অ্যামাজনের লজিস্টিক হাব, তার মানে কি? তার মানে হচ্ছে গিগ শ্রমিকের সংখ্যা বাড়বে, আর তো কিছু হবে না। অ্যামাজনের হয়ে এই যে স্কুটার নিয়ে, বাইক নিয়ে, সাইকেল নিয়ে বাড়ি বাড়ি ডেলিভারি দেয়, সেই ডেলিভারি দেওয়ার জন্য যে মাল তারা নেয় সেই মাল নেওয়ার সেন্টার বাড়বে একটা, অর্থাৎ আর একটা গোডাউন হবে। এই লজিস্টিক হাব আসলে পাতি বাংলায় গোডাউন, নতুন একটা গোডাউন। তো এতে কি উপকার হবে? এতে কি সব সময়ের কর্মী হবে? হ্যাঁ, চারটে সিকিউরিটি হবে সব সময়ের কর্মী, সেটাও কোনো একটা সিকিউরিটি সংস্থার থেকে নেওয়া হবে। সুতরাং স্থায়ী কাজের জন্য যে শিল্প গড়ে ওঠা দরকার সেই শিল্পের একটারও কথা বলেননি। আইটিসির ব্যবসা বেড়েছে, হ্যাঁ বেড়েছে তো, ঠিকই তো। এ তো আপনি যদি অর্থনৈতিক ভ্যালুতে ট্রান্সফার করেন বেড়েছে। আইটিসি যে জিনিসের ব্যবসা করে সেই জিনিসের দাম 2010 সালে যা ছিল আর আজকে যা হয়েছে, এইটা দিয়ে ডিফারেন্সিয়েট করুন, দেখবেন আপনি 60% বৃদ্ধি হয়ে গেছে। সেটাকে বলেছে 40 থেকে 75% বৃদ্ধি। হ্যাঁ, এটা তো বৃদ্ধি বটেই।
কিন্তু এই বৃদ্ধিটায় আসলে কি কোনো নতুন কর্মসংস্থান হলো? হলো না। এই বৃদ্ধিটায় আইটিসির যে প্রোডাকশন ক্ষমতা ছিল সেই প্রোডাকশন ক্ষমতা বাড়লো, নতুন প্রোডাকশন হলো? সম্ভবত সেই উত্তরটাও না। তাহলে নতুন মাল প্রোডাক্ট হচ্ছে না, নতুন কর্মসংস্থান হচ্ছে না, তাহলে তার মধ্য দিয়ে ব্যবসা বাড়লো, কাজ বাড়লো, এই উদাহরণ দেওয়া যায় না। তবে টাকার অঙ্কে ব্যবসা বেড়েছে। এক প্যাকেট ফিল্টার will cigarette সেই সময় 40 টাকায় কিনতে হতো, এখন 110 টাকায় কেনা হয়। তাহলে কত শতাংশ বাড়ল? 175%। 40-এর সঙ্গে 110-এর হিসাব করলে।
সাইকেল কারখানা হবে।
সাইকেল কারখানা কত টাকা? 30 কোটি টাকা। 30 কোটি টাকায় কি সাইকেল কারখানা হবে? সেখানে কি সাইকেল তৈরি হবে? আমাদের রাজ্যে 10.5-11 কোটি মানুষ বাস করেন। প্রত্যেক বছর সরকার সবুজ সাথীতে সাইকেল দেয়। এই সাইকেল প্রত্যেক বছর কিনে আনা হয় হচ্ছে পাঞ্জাবের জলন্ধরের একটি কারখানা থেকে। আমি নিজে তো বিধানসভায় প্রস্তাব দিয়েছিলাম যে সেনরালে যে সাইকেলের কারখানা ছিল আমাদের, সেই সাইকেলের কারখানার পুনরুজ্জীবন ঘটানো হোক। কেন আমরা বাইরে থেকে আনব? বাইরে থেকে আনার ফল কি হচ্ছে? আমাদের উৎপাদন শুল্কে লস হচ্ছে। আমাদের রাজ্যে উৎপাদন হলে উৎপাদন শুল্কটা যে টাকাটা আমরা দিচ্ছি রাজ্যে থাকতো, সেল ট্যাক্সে লস হচ্ছে, দুটোই পাঞ্জাবের কোম্পানি পাচ্ছে। যদি সরকার সত্যি সততার সঙ্গে চাইতো, আপনি ভাবুন সরকার যে পরিমাণ সাইকেল কেনে সেই পরিমাণ সাইকেলই যদি আমাদের রাজ্যে উৎপাদনের একটা কারখানা হতো, তার সঙ্গে তো সাধারণ মানুষ কিনতই, কেনেই। তাহলে তো সত্যি সত্যি একটা সাইকেলের কারখানা করা যায়, যে কোনো সময় করা যায়। সরকার কোন সেদিকে নজর দেননি।
কোন কোন শিল্প আসলো, কোন কোন শিল্পপতি আসলেন, কারা নতুন ব্যবসা করলেন, উনি ঘুগনি বানাতে বলেছেন। তো অভিষেক ব্যানার্জি যদি ঘুগনি বানান তাহলে বাকি বাংলার যুবকেরাও ঘুগনি বানাবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি 4টে কারখানার নাম করতে পারি যেটা 2011 থেকে 26-এর মধ্যে বন্ধ হয়ে গেছে, যেখানে কয়েক লক্ষ মানুষ কাজ করতেন। আমরা যে অ্যাম্বাসেডার গাড়ি চড়তাম, অ্যাম্বাসেডার গাড়ি তৈরির কারখানা হিন্দ মোটর, সেটা বন্ধ হয়ে গেছে। ডানলপ টায়ারের কারখানা বন্ধ হয়ে গেছে, এশিয়ার সবথেকে বড় কারখানা ছিল হুগলির সাহাগঞ্জে, এই সরকারের আমলেই বন্ধ হয়েছে।
রঙের কত বড় কারখানা ছিল হাওড়াতে এশিয়ান পেন্টস, সেটা বন্ধ হয়ে গেছে। রেলের ওয়াগন তৈরি করতো যেসব দমদমে, সেটা বন্ধ হয়ে গেছে। এই চারটে কারখানা মিলিয়েই প্রায় কয়েক লক্ষ মানুষ কাজ করতেন। আমি সিঙ্গুরের কথা বলছি না, কিংবা বাকি কোনো শিল্পের কথাই বলছি না। সিঙ্গাপুরে অনেকবার গেছেন, একজন সিঙ্গাপুরিয়ান, একজন ভারতীয় কেউ আসেননি। ইউরোপে গেছেন, ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায় বললেন ইস্পাত শিল্প করবেন, তারও কোনো গল্প নেই। এসব ঘুগনি তৈরির শিল্পের কথা যারা বলে, যারা চপ শিল্পের কথা বলে, তাদের আমলে ধূপকাঠির বেশি কিছু হবে বলে আমার মনে হয় না। যদি কিছু হয়ে থাকে উনি জানান কি হয়েছে না হয়েছে, হাওয়ায় বলে কি হবে।
এতগুলো মৌ স্বাক্ষর করা হয়েছে 2014 সালের পর, 11 সালের পর থেকে, কিন্তু সেই মৌ স্বাক্ষরের পরেও বিনিয়োগ, যেটা রাজ্যের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিনিয়োগ কি তাহলে আসেনি বলছে?
কোথায় এসছে? তাহলে তো দেখতেন এখানকার যুবকেরা চাকরি করতো বাংলায়, গুজরাট যেতে হতো না, রাজস্থান যেতে হতো না, দিল্লি যেতে হতো না, মধ্যপ্রদেশ যেতে হতো না, মহারাষ্ট্র যেতে হতো না। স্যামসাং এশিয়ার সবথেকে বড় ফ্যাক্টরি তৈরি করছে নয়ডাতে। টেসলা গাড়ি তৈরির জন্য কথাবার্তা চালাচ্ছে পুনেতে বা কর্ণাটকে। একটা কারখানার এত বড় শিল্পপতি টেসলা বা যারা স্যামসাং মালিক যারা, তারা রাজ্যে এসে আলোচনা করছেন কোনো কারখানা তৈরির জন্য, শুনেছেন আলাপ আলোচনা হচ্ছে। এসব মৌটো, এসব বাজে কথা, ভাওতা, ওই মেসি ভাওতার মতো এটাও ভাওতা।
কেন্দ্র যখন বারবার কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তোলে এই মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কেন্দ্র যখন নিজেই বঞ্চনা করছে বাংলায়, তাহলে সেই বাংলায় শিল্পপতিরা বা শিল্পোদ্যোগীরা সত্যি কি বিশ্বাস করতে?
বঞ্চনার সঙ্গে বাংলার কি সম্পর্ক আছে বা শিল্পের কি সম্পর্ক আছে? প্রথমত কোনো বঞ্চনা হচ্ছে না, এটা মিথ্যা কথা। দ্বিতীয় হচ্ছে প্রাইভেট এন্টারপ্রেনার কেউ আসবেন, প্রাইভেট এন্টারপ্রাইজ আসবে, তার সঙ্গে কেন্দ্রের কি সম্পর্ক? তোলাবাজিটা বন্ধ করতে হবে, জুলুমবাজিটা বন্ধ করতে হবে। আর এই তৃণমূলের যে সমস্ত কাটমানির প্রবণতা, যে কারণে শিল্পপতিরা আসেন না, দুটো কারণে শিল্পপতিরা আসেন না। একটা হচ্ছে সবাই তোলাবাজি, জুলুমবাজি, কাটমানি করেন, আর একটা হচ্ছে রাজ্য সরকারের পক্ষে শিল্পপতিদের আকর্ষণ করার মতো কোনো প্রকল্প নেই। বাস্তবিক অর্থে এটা এই দুটো কারণেই আসেন না। দুটো কারণ যদি তারা ঠিক করেন, যদি জুলুমবাজি, তোলাবাজি এগুলো বন্ধ করতে পারেন, আর রাজ্য সরকার যদি আকর্ষণীয় প্রকল্পদের দেখাতে পারে, তাহলে শিল্পপতিরা অবশ্যই আসবে। যদি নয়ডায় যেতে পারে, যদি পুনেতে যেতে পারে, যদি মহারাষ্ট্রে যেতে পারে, যদি সুরাটে যেতে পারে, তাহলে কেন Kolkata য় আসবে না? কেন দুর্গাপুরে আসবে না? কেন হলদিয়ায় আসবে না? কেন শিল্প শিলিগুড়িতে আসবে না? কেন কল্যাণীতে আসবে না? এর উত্তর আমাকে দিতে পারেন?
আজকে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী মানুষের মনটাকে আরেকটা দিকে ডাইভার্ট করতে চাইছে, সেটা আরেকটু তার যে চেহারা সেটা মানুষের সামনে এসে পড়ল। তিনি করলেন বাণিজ্য সম্মেলন। এই বাণিজ্য সম্মেলন নেহেরু স্টেডিয়ামে যেটা হলো, কাজের কাজ কি হচ্ছে? 2011 সালের পর তিনি অনেকবার গেছেন বিদেশে, অনেকবার লন্ডনে গেছেন বাণিজ্য করার জন্য, সেই শিল্প মহলকে ধরে নিয়ে আসার জন্য। একটাও শিল্প হয়েছে? যে শিল্পগুলো ছিল এই বাংলাতে ধুকছিল, ধুকে ধুকেও চলছিল, সেগুলো টোটালি স্তব্ধ হয়ে গেছে। সিঙ্গুরের নেনোকারির কারখানা করতে এলেন রতন টাটা। তিনি তার অধ্যত্ত কর্মীদেরকে নিয়ে মাঠে নেমে যেভাবে আজকে সেই সিঙ্গুরের কারখানা আজকে করতে পারলো না রতন টাটা, যেখানে 90% কাজ এগিয়ে গিয়েছিল, প্রোডাকশনের কাজ এগিয়ে গিয়েছিল, সেটাকেও বন্ধ করে দিতে হয়েছে। কেমিক্যাল হাব নন্দীগ্রাম আন্দোলন কেবলমাত্র রাজনৈতিক ক্ষমতা চরিতার্থ করার জন্য সেটাকেও বন্ধ করে দিয়েছেন। আজকে কোনো শিল্পপতি এখানে শিল্প করতে আসতে চাইছে না। এটা পশ্চিমবাংলার জনগণ বুঝে গেছে যে এই মানুষটি যেখানেই থাকবে সেখানে শিল্প তো দূরে থাক, একটি গাছের পাতাও নড়বে না। তাই এই যে মানুষকে একটা আইওয়াস করার চিন্তা ভাবনা, এটা কেবলমাত্র বর্তমান সরকার, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারে। এই আইওয়াস করে আর বেশি দিন চলবে না। যার জন্য আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনের ফলাফল মানুষ বুঝিয়ে দেবে। যেখানে প্রকৃত মেধাবী ছাত্রছাত্রী যারা শিক্ষক হয়েছিল, আজ তাদের চাকরি চলে গেল। শিক্ষকতার থেকে আজকে তারা ফুটপাতের বাসিন্দা হয়ে গেছে। অথচ একদিকে যারা প্রকৃত শিক্ষায় শিক্ষায়িত নয়, টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে পার্টি ফান্ডকে বাড়ানো, নিজেদের ক্ষমতা আস্ফালনকে বাড়ানো, সেখানে কয়েক কোটি কোটি টাকা সেখান থেকে তোলাবাজি করা হয়েছে, আর তাদের চাকরি দেওয়া হয়েছে, চাকরিগুলোকে বিক্রি করা হয়েছে। তাদেরকে বাঁচানোর জন্য প্রকৃত মেধাবী আজকে যারা ছাত্রছাত্রী, যারা শিক্ষক, তাদেরকে আজকে চাকরি থেকে বেরিয়ে যেতে হলো। এই যে দ্বিচারিতা, এই যে কোনো উন্নয়ন নেই, কোনো শিল্প নেই, কোনো কারখানা নেই, তার জন্য মানুষ আজকে সারা বাংলা জুড়ে উপযুক্ত জবাব দেবে। আর এই শিল্প সম্মেলন, বাণিজ্য সম্মেলনের নামে যে ভাঁওতাবাজি মানুষ বুঝে গেছে। তিনি বলছেন 1000 টাকা করে দিচ্ছি, বাড়িতে গিয়ে স্ত্রীকে বলুন ঘুগনি রান্না করে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতে।
আমি মাননীয়কে বলতে চাই, আপনাদেরও তো নেতা মন্ত্রী অনেক কর্মী আছে, তাদের স্ত্রীদেরকে বলুন না, তারা আগে করে দেখিয়ে দিক, তারপরে বাংলার জনগণ তারা রাস্তায় নামবে 1000 টাকা করে নিয়ে, স্ত্রীদের হাতে রান্না করে ঘুগনি নিয়ে গিয়ে বিক্রি করবে। কখনো বলছেন কাশফুলের বালিশ করুন, কখনো বলছেন কচুরি পাতার থালা বাতি তৈরি করুন, কখনো বলছেন চপ ভাজুন, কখনো বলছেন মুড়ি ঘন্ট বিক্রি করুন। তো এটা কোনো মুখ্যমন্ত্রীর এটা ভাষা হলো? আপনারা তো বারবার সেই সব খবর প্রচার করছেন, দেখিয়েছেন। তাই মাননীয়াকে বলতে চাই যে আর নয়, বাংলা শেষ হয়ে গেছে। যেটুকু মানুষ বেঁচে আছে ধুকে ধুকে, তাদেরকে বাঁচতে দিন।